এখন এই পাত্রপক্ষ এসে পড়বে। এই নিয়ে আমার একশো এক নাম্বার দেখতে আসা, বাকি একশোটাই আমার বিয়ে ভেঙে গিয়েছে। আমি যেমন তেমন তো আমার সাথে মিলে না, এইবারে বিয়েটা কি হবে আমার? আসলে আমি যেমন শাশুড়ি পছন্দ করি, এমন শাশুড়ি না পেলে তো আমি বিয়েই করব না। আবার মাও এদিক দিয়ে বলেছে যে এবার যদি আমার বিয়েটা ভেঙে যায় তাহলে নাকি আমাকে ঘর থেকেও বের করে দিবে। হে আল্লাহ, তুমি আমার মনের মতো শাশুড়ি মিলিয়ে দিও। এই প্রথম আমার ছেলের জন্য আমি মেয়ে দেখতে এসেছি। বাবা গো বাবা, আমি আবার এত ঘোরাঘুরি পছন্দ করি না। যদি তোমার সাথে আমার মতের মিল হয় তাহলে আমি বিয়ে পাক্কা করে দিব। তোমার মায়ের সাথে কথা বলে কিছুদিনের মধ্যেই তোমাকে নিয়ে যাব। তো মাইয়া বলো তো, তুমি কি সবসময় এমন জামা কাপড়ই পরো? হ্যাঁ, আমি সবসময় এরকম মাথায় কাপড় দিয়েই থাকি। না না বাবু, এরকম আমার যদি জামা কাপড় পরো আমার ঘরে যাইয়া হবে না। আমার ছেলে আবার এইসব জামা কাপড় পছন্দ করে না। আমার ছেলে ছোটবেলা থেকে খুব কালচার ভাবে বড় হয়েছে, সে আবার ওয়েস্টার্ন পছন্দ করে। তুমি যদি ওয়েস্টার্ন পরো তাহলেই তোমাকে আমার ঘরে তুলবো। আচ্ছা, তুমি কি ঘরের সব কাজ পারো? আমি বাসার সব কাজ পারি। না না, আমার ছেলের বউকে দিয়ে বাবারে বাবা আমি কাজ করাবো না। কারণ আমার ছেলের বউ নিব, ছেলের সাথে ঘুরবে ফিরবে, ছেলের সাথে সুখ দুঃখের গল্প করবে, আমি না থাকলে ছেলেকে সময় দিবে। তাহলে কেন তুমি ঘরের সব কাজ করবে বলো? ঘরের কোনো কাজ করা যাবে না। আচ্ছা, তুমি কি রান্না পারো? হ্যাঁ, আমি সব রান্না বান্না পারি। না না, একদমই আমরা ঘরে রান্না করে খাই না, ঠিক আছে? আমরা সব সময় বাহিরের খাবারটাই খাই। তুমি যদি এটাতে অভ্যাস করতে পারো তাহলেই হবে। আচ্ছা, তুমি কি বাহিরে ঘুরতে যেতে পছন্দ করো? না, আমি বাহিরে তেমন একটা ঘুরতে যাই না। না বাবু, তুমি এরকম যদি ঘরের মধ্যে থাকো তাহলে চলবে না, চলবে না। আমার বাবু আবার বাংলাদেশ সব জায়গায় ঘুরে ফেলেছে, বাহিরের অনেক দেশে ঘোরা শেষ। তো মনে করো তুমিও যদি না ঘুরো তাহলে আমার বাবুর একটা বোর ফিল হবে না? তোমার কিন্তু সব জায়গায় ঘুরতে হবে, ঠিক আছে? তুমি ঘুম থেকে কখন ওঠো? আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। কি বলো এসব? আমরা তো কেউ সকাল বারোটা না বাজে পর্যন্ত উঠি না ঘুম থেকে। কি বলো এসব ছয়টায়? আমার ছেলে তো ঘুমাতেই যায় ছয়টায়, তুমি কিভাবে ছয়টায় উঠো ঘুম থেকে? না না, হবে না, বারোটায় যদি ঘুম থেকে উঠতে পারো তাহলেই আমার ছেলের বউ হতে পারবে। তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে? আমার তেমন কোনো কিছু চাওয়ার নেই। কি বলো, তোমার কোনো চাওয়া পাওয়া নাই? আমি তো ভাবছিলাম তুমি বলবা আমারে পঞ্চাশ ভরি গয়না দিতে হবে, আমাকে এইটা দিতে হবে, ওইটা দিতে হবে। কি বলো চাওয়া পাওয়া নাই? হ্যাঁ, দিব দিব, তোমাকে অনেক বেশি দিব। হ্যাঁ, আমারও তো আপনাকে পছন্দ হয়েছে। আমার আগে একশোটা বিয়া ভাঙ্গা গেছিল, এরকম শাশুড়ি আমি চাইছি, বিয়া পাক্কা। আম্মু, শাশুড়ি পছন্দ হয়েছে, বিয়া পাক্কা। শাশুড়ি মা, আপনি তাড়াতাড়ি নিয়ে যান আমার এই বাসাতে। আম্মু কইছে আমার বাড়ি করে দিব, এইবারে বিয়াটা ঠিকঠাক করতে পারলে। আমি এমনই চাইছি, আপনার মতো চাইছি, বিয়া পাক্কা, বিয়া পাক্কা করেন তাড়াতাড়ি।